এক নম্বর দাবি হচ্ছে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে। যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই। আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে। এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রধানত দুইটি বিষয় নিয়ে আলাপ করব। একটি, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে থাকা সব মামলা তুলে নেওয়া হবে। ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বক্তব্যটি দিয়েছেন। ঠিক অন্যদিকে জামাত ইসলামের নায়েবে আমির তিনি বলেছেন যারা জুলাই বিপ্লব মানে না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নয়। দুটি দল, বাংলাদেশের সবচেয়ে বড় দুটি দল, দুটি মেরুতে এই মুহূর্তে অবস্থান করছেন। এর মধ্যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি তাদের যেই দুইশো সাতত্রিশটি আসনে নমিনেশন দেওয়ার পর সারা বাংলাদেশে প্রায় দশ জনের মতো মানুষ হত্যার শিকার হয়েছেন, সেটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। দেখুন, প্রথমে যদি আমি একটু কথা বলতে চাই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেই বক্তব্যটি দিয়েছেন, তিনি আবার আজকে সাংবাদিকদের সাথে আলাপকালে বলেছেন তার যে বক্তব্য সেটা ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে বা ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। দেখুন, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি যে দ্বিচারিতা করছে বাংলাদেশের রাজনীতিতে সেটা নির্দ্বিধায় বলা যায়, এবং বিএনপির ইন্টারনাল যে রাজনীতি সেটা অনেকটা এরকমই যে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে আওয়ামী লীগকে আবার তারা বগল তোলে নিয়ে রাজনীতিটা করবেন, সেরকম একটা আঁচ আমরা আগেই করতে পারছি। এবং এই যে দুইশো সাতত্রিশ জনকে নমিনেশন দেওয়া হয়েছে, তারপরে বাংলাদেশের সব জায়গায় যাকে যাকে আওয়ামী লীগের নেতৃবৃন্দরা যে এই বিএনপির যারা নমিনেশন পেয়েছে তাদের নির্বাচনী যে ক্যাম্প, সেই ক্যাম্পে তারা সম্পৃক্ত হয়ে গেছেন অলরেডি। মানে আওয়ামী লীগ যা ছিল না এতদিন পলাতক, তারা কিন্তু সব এখন মাঠে নেমে গেছে। না মাঠে নামার সাহসটা পেয়েছে কোথা থেকে? সাহসটা পেয়েছে হচ্ছে বিএনপির যে ভুল রাজনীতি, অপরাজনীতি এবং ক্ষমতায় যাওয়ার যে লোভ, সেই লোভটা তাদেরকে পেয়ে বসেছে। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন তার বক্তব্য ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। আচ্ছা যাক, বুঝলাম যে আপনি বলেছেন যারা ভালো, যাদের বিরুদ্ধে মামলা আছে তাদেরকে আমরা আমি মামলা থেকে প্রত্যাহার করব, কিন্তু আপনি যেভাবে বক্তব্যটা দিয়েছেন সেটা এভাবেই বক্তব্যটা এসেছে, সেটা বাংলাদেশের মানুষ এই যে বিএনপির যে অপরাজনীতি, যে অপব্যাখ্যা, সেই জায়গায় মানুষ ঠিকই বুঝেছে। বিএনপি মনে মনে একটা, মনের বাইরে আর একটা। দেখুন, জামাত ইসলামের নায়েবে আমির কি বলেছেন? বলেছেন যে যারা জুলাই বিপ্লব মানবে না তাদের জন্য দুই হাজার ছাব্বিশ সালে কোনো নির্বাচন নয়। এটা আমি ব্যক্তিগতভাবে তাকে সমর্থন করি, এই কারণে সমর্থন করি বিএনপির নেতাকর্মীরা ইতিমধ্যেই এই কথাটা বলেছেন, কিসের জুলাই, কিসের জুলাই বিপ্লব? জুলাই মাসে যে একটা বিপ্লব হয়েছে, বিএনপি যে গত ষোলো বছর মানে হিজড়াদের মতো বাসায় বসে বসে কোনো রাজনীতি করতেছিল এবং তলে তলে আওয়ামী লীগের সাথে আতাতের রাজনীতিটা যে তারা করছে, সেই কারণে কিন্তু তারা কোনো আন্দোলন সফল করতে পারেনি। এই জুলাই আগস্ট বিপ্লবে যদি না হতো তাহলে নির্বাচন হতো দুই হাজার উনত্রিশ সালে, ঠিক সেই সময় নির্বাচন দেওয়া দরকার। বিএনপির এত লোভ, এত খায়েশ জন্মাইছে বিএনপির, তারা এখন খালি ক্ষমতায় যেতে চায়। তারা জুলাই যে সনদ সেটা মানবে না, জুলাই সনদ মানার প্রশ্নই আসে না। কিসের জুলাই সনদ? আমরা আমাদের যে উনত্রিশ দফা বত্রিশ দফা সেটা আমরা বাস্তবায়ন করব। কেন রে ভাই, তোমরা তোমাদের কি বাংলাদেশের জাতি জনগণ ম্যান্ডেট দিছে যে তোমরা সেটা ইয়া করবা? ক্ষমতায় যাবা তখন যাইয়া তারপরে করো। কিন্তু এখন যে জুলাইয়ের সনদ সেটা বাস্তবায়ন করতে হবে এই জুলাই যে চার্টার তৈরি হয়েছে তার ভিত্তিতে। বাংলাদেশের সবগুলো রাজনৈতিক দল এতগুলো তো নোট অফ ডিসেন্ট দেয় নাই, বিএনপি খালি কথায় কথায় note of dissent, note of dissent. কেন রে বাবা? এই যে ইন্ডিয়া থেকে আইসা একটা লোক দলের স্থায়ী কমিটির সদস্য হয়ে গেল, সেই লোকটা আবার সারাক্ষণ এই যে বিএনপির সব মিটিং মিছিলে সব জায়গায় যে তিনি কথা বলতে, তাকেই কেন কথা বলতে হবে? তিনি কি দেশের? তিনি তো জুলাই যে বিপ্লব, সেই বিপ্লবের সম্বন্ধে কোনো তার ধারণাই নাই। জুলাই বিপ্লবে যে স্পিরিটটা সেটার প্রতি তার কোনো ভালোবাসাই নাই। তিনি আসছিলেন আরামায়েশে ইন্ডিয়াতে বসে, শিলংয়ে বসে বসে মদ গাঁজা খাইছেন, নারীগুলোকে ফুর্তি করছেন, আরো কত কিছু করছেন, সেটা তারা করতে দেন। কিন্তু এখন এসে আপনারা যে সমস্ত কথাবার্তা বলছেন সেগুলো বলা আসলে যা মানে কি বলবো, এগুলো বলার কোনো অবকাশ নেই। দেখেন জামাত ইসলামের যিনি সেক্রেটারি তিনি বলেছেন যে আমাদের ঘি লাগবেই, বাঁকা আঙ্গুলে ঘি তুল তুই তুলবো, এই যে কথা, এই কথার প্রেক্ষিতে বিএনপি নেতাগুলো হই হই করে পড়ে গেল যে আরে বাবারে, জামাত ইসলামের নেতা বাঁকা আঙ্গুলে ঘি উঠবে, কোনো হাঙ্কি ফাঙ্কি চলবে না, এই কথাগুলো তাদের আর মানে সহ্য হচ্ছে না। আরে বাবা, সহ্য না হওয়ার কি আছে? তোমার দলের নেতারা কয়দিন আগে কি বলছে যে মুইতা বাসায় দিবে, আবার তারেক জিয়ার নাম নিলে নাকি অজু করতে হবে, বিএনপি করলে নাকি ব্যস্ত যাবে। জামাত ইসলাম শুধু ব্যস্তের টিকিট বিক্রি করে নাকি? টিকিট বিক্রি তো করে ব্যস্তের টিকিট এখন বিএনপি। জিয়াউর রহমানের নাকি ভালো মানুষ, অনেক ভালো মানুষ, জিয়াউর রহমানের মানে কথা বলা নাই। সেই সৌদি আরবে যেই নিম গাছ এখনো আছে সেটার জন্য জিয়াউর রহমান অনেক ভালো কাজ করছেন, তাকে আল্লাহ ব্যস্ত নসিব করুক, তিনি ব্যস্ত যাবেন, এটা তার যেই কার্যক্রম, এটা মানে আমি অন্ততপক্ষে বিশ্বাস করি যে জিয়াউর রহমান অন্তত ব্যস্ত হবে। কিন্তু জিয়াউর রহমানের দল করলেই ব্যস্ত যাবে না, এটি তো বিএনপির লোকজনও বলতেছে। আরো কত নোংরা উচ্ছিষ্ট ভাষায় বিএনপি নেতা কর্মীরা কথা বলছে, সেগুলো কোনো সমস্যা না। আরে জামাত ওই যে লম্বা দাড়ি টুপি রাখছে, জুব্বা পড়ছে, আলকাল্লা পরে দেখা জামাতের সব দোষ হয়ে যাবে যে জামাত কেন এখন এই যে হাঙ্কি ফাঙ্কি কথা বলবে, বাঁকাঙ্গুলে গিয়ে। আরে বাবা, তোমরা তোমার হচ্ছে যে কুত্তা, বিএনপি হচ্ছে কুত্তার লেজের মতো, এটা সোজা হয় না, চুঙ্গাতে পরে রাখলে এটা সোজা হবে না। তো সেই জায়গায় তারা বাঁকা আঙ্গুলে ঘি তুলতেই হবে, কারণ বাংলাদেশের মানুষ এই বিএনপিকে বিশ্বাস করে না, তো আওয়ামী লীগকে বিশ্বাস যেমন করে না বিএনপি, বরং এখন জামাতের বিশ্বাস করে বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি। কারণ তারা জুলাই আগস্ট যে বিপ্লবটি হয়েছিল সেই বিপ্লবটির যে মূল স্পিরিট সেটা তারা ধারণ করে, সেটা ধারণ করে বিলাই তারা চায় যে জুলাই আগস্ট বিপ্লবের যেই স্পিরিট সেটা আগে বাস্তবায়িত হতে হবে, গণভোট আগে হতে হবে। গণভোট না দিলে তো বিএনপি রাষ্ট্র ক্ষমতা যাওয়ার পরে গণভোট দিবে না, নির্দ্বিধায় বলে যেতে পারে। তারা তাদের ওই যে বত্রিশ দফা একটা করছে, সেই ভাঙ্গা কল রেকর্ড বা যার বত্রিশ দফা বত্রিশ দফা যেটা আপনারা দিচ্ছেন সেটা যদি আপনারা বাস্তবায়ন করতে পারেন তাহলে তো আপনারা দুই হাজার চব্বিশ সালে আপনাদের জনগণের ভোট দিয়ে বিজয়ী করতো, যাইলেন না কেন জনগণের সেটা নিয়ে সামনে যেয়ে যাইতেন দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে, যান নাই কেন? শেখ হাসিনার গুতানি খাইতে খাইতে আপনাদের অভ্যস্ত হয়ে গেছেন আপনারা। তো গুতানি মানে ওই যে কিছু আছে না যে গরুরে হাল চাষ করাইতে গেলে এদিক সেদিক গেলে বাড়ি দিতে হয়, এটা হচ্ছে বিএনপি সেরকম, মানে শরীরের চামড়া মোটো হয়ে গেছে, এগুলো পিটাইতে না পিটাইলে আর সোজা হয় না। ওই হারুনের মতো একজন দরকার ছিল, ওই হারুন যখন থাকতো না পার্টি অফিসে আর ঢুকতে পারতো না, হারুনের বলতো আব্বা আমাদের একটু ঢুকতে দেন পার্টি অফিসে। এই যে পার্টি অফিসে ঢুকার জন্য বিএনপি নেতাকর্মীরা মিনতি কাকুতি আকুতি কত কিছু করছে। এখন তাদের কথাবার্তা শুনলে মনে হয় যে তারা মনে হয় যে বাংলাদেশ টাকায় এই বিগত ষোলো সতেরো বছর তারা চালাইছে। এত উদ্ধত্তপূর্ণ আচরণ কখনোই ঠিক না, ঠিক আছে। আমি চাই যে দুই হাজার ছাব্বিশ উনত্রিশ সালের আগে বাংলাদেশে কোনো নির্বাচনী দরকার নেই, জামাত ইসলামও সেই জায়গায় যাক। কারণ জুলাই আগস্টের যেই সনদ, যে জুলাই সনদ জুন চার্টার, সেটা বাস্তবায়ন করতে তারা চায় না। তারা ওই নির্বাচনের সময় করতে, আরে তোর কিসের নির্বাচন বাংলাদেশ, বাংলাদেশে কোনো নির্বাচনই দরকার নেই। এসব ফালতু লোক রাজনীতিবিদ এগুলো বিশ্বাস করা উচিত না বাংলাদেশের জন্য। যেভাবে চায় তারা হচ্ছে রাষ্ট্র ক্ষমতায় কোনো রকম যায় যদি বসতে পারে, সেটাই হচ্ছে বিএনপির আসলে কথা। এই যে আজকে যে একটা বিশাল জনসমর্থন, লক্ষ লক্ষ লোক আসছে, কেন আসছে? জামাতের জামাতের জনসমর্থন দিনে দিনে বাড়ছে। জামাত এখন বাংলাদেশের জনবান্ধব যে রাজনীতিটা সেটা জামাত করে, আর বিএনপি করে হচ্ছে খুনাখুনি রাজনীতিটা। সে আওয়ামী লীগের মতো কামড়া কামড়ি, চান্দাবাজি, ধান্দাবাজি, জায়গা দখল, জমি দখল, আরেকজনের বউ দখল, আরেকজনের মাইয়া দখল, আরেকজনকে দর্শন। ছাত্র দলের পোলাবাহিনী কি করতেছে? ছাত্র দলের মায়াগুই দর্শন করতেছে। এগুলো কি সংবাদে আসে না? আসতেছে তোরে ভাই, এটা তো আমরা দেখতেছি। বিএনপি আছে কিছু বুদ্ধিজীবী গাঞ্জুটি হিরোইন সিনিয়া, ওই যে একটা ইউটিউবিং করে, আপনারা জানেন না ডক্টর জায়েদ না কি জানি নাম, তিনি বলছে ঢাকা ইউনিভার্সিটিতে যদি কেউ গাঞ্জাও বিক্রি করে বা কেউ যদি মাদক বিক্রি করে সেটা উচ্ছেদের দায়িত্ব কেউ করতে পারবে না, আইন শৃঙ্খলা করবে। আরে বাবা, তোমার মতো ছাগল গান্ড মূর্খ তুমি কি? তুমি কেন এসব বিষয় নিয়ে কথা বলবা? ঢাকা বিশ্ববিদ্যালয় একটা প্রাচ্যের অক্সফোর্ডকে একজন শিক্ষার্থীরা সেখানে অবাধে বিচরণ করবে, সেই জায়গায় গাঞ্জা হিরোইন বেচবে, সেগুলা ডাকসু যখন তাদেরকে উচ্ছেদ করবে, সেটা নিয়ে তার গায়ে জ্বালছে। ওই শালাও একটা গাঞ্জুটটা, তা না হইলে তুই গাঞ্জুট গাঞ্জা মাঞ্জার পক্ষে হতো। তো বিএনপি এখন যে বুদ্ধিজীবীকে নিয়ে চলতেছে, এই বুদ্ধিজীবীরা হচ্ছে সব গাঞ্জুটি হিরোইনসি মার্কা কথাবার্তা বলে, উল্টা পাল্টা বুদ্ধি শুদ্ধি দিয়া এই বিএনপি নামের যে দলটা আছে এই দলটারে অধপতনে নিয়ে যাচ্ছে। যাই হোক, ডক্টর শফিকুর রহমান যে কথাটা বলছেন যে দুই হাজার ছাব্বিশ সালে কোনো নির্বাচন নয় বলে হুঁশিয়ারি দিয়েছেন জামাত ইসলাম আমির ডক্টর শফিকুর রহমান। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন, সাংবিধানিক আদেশ জারি ও নভেম্বর মাসে গণভোটের আয়োজন, নির্বাচনে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা সহ পাঁচ দফা দাবিতে রাজধানীর পল্টন মোড়ে আয়োজিত এই সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে জামাতের আমির এই কথা বলেন। তার কথা একদম যথার্থ বলেছেন। তিনি সুস্পষ্টভাবে বলেন যে প্রথম দাবি হচ্ছে জুলাই সনদকে স্বীকৃত দিতে হবে, যারা জুলাই বিপ্লব মানবে না তাদের জন্য দুই হাজার ছাব্বিশ সালে কোনো নির্বাচন নয়। দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে, আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়া কোনো সম্ভাবনা নয়। আমি একদম যথার্থ মনে করি এই যে জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর শফিকুর রহমান যে কথাটা বলেছেন আমি হান্ড্রেড পার্সেন্ট সমর্থন করি। এবং বাংলাদেশের গান্ডু মুরুক্ষ কিছু বিএনপির যে কর্মী নেতা আছে তারা ছাড়া এই জুলাই যে সনদ সেটা বাস্তবায়ন সবাই আগে দেখতে চায়। কারণ বাংলাদেশের রাজনীতিবিদদের বিশ্বাস করেনি, তারা হচ্ছে অর্থ টাকা পয়সা কামানোর মেশিন। বিএনপির কোন নেতার পোলাপাইন বাংলাদেশে পড়ালেখা করে আমার দেখাইতে এখন তো যারা এমপি নির্বাচন করে তাদের প্রত্যেকের ফ্যামিলি হচ্ছে ইউরোপ, আমেরিকা, লন্ডন, বিভিন্ন জায়গায় তারা পড়ালেখা করেন, তারা সেই জায়গায় থাকেন, তাদের সেকেন্ড হোম আছে। বাংলাদেশ নিয়ে তাদের আসলে কোনো চিন্তাই নেই। তাদের চিন্তা হচ্ছে কিভাবে বাংলাদেশটাকে লুটে পুটে খাবে, মানে বাবা খুলে দে, নির্বাচনটা করে দে, আমরা রাষ্ট্র ক্ষমতায় যাই, আমরা লুটে পুটে খাই, এই লুটে পুটে খেয়ে আবার আমরা আমাদের পেটগুলা ভরি। তো সেই জায়গা থেকে সচেতন থাকতে হবে বাংলাদেশের মানুষকে। এই জুলাই সনদ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত নির্বাচনের কোনো দরকার নেই বাংলাদেশে। কারণ আমরা ইতিমধ্যেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির নেতাকর্মীদের, আমির খসরু মাহমুদ চৌধুরী সহ অন্যান্য যারা যেই ভাষায় কথা বলছেন যে কিসের জুলাই সনদ, কিসের চার্টার, এসব কোনো বাস্তবায়নের দরকার নেই, এসব কোনো কিছু প্রয়োজন নেই। আমরা আমরা ক্ষমতায় গেলে বত্রিশ দফা আমরা বাস্তবায়ন করবো। তোমরা বত্রিশ দফা তোমরা এটা পানিতে ভিজে ভালো করে তোমরা গুলে খাও, এই বত্রিশ দফা তোমাদের বাস্তবায়ন হবে না দেখেই দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনা তোমাদের নির্বাচনে যাইতে দেয় না, বা তোমরা নির্বাচনে যাইতে পারো না, কারণ তোমরা এইসব মানবে না, জনগণ মানে না তো তোমাদের এইসব জনগণ। ফালতু কাজ কারবার বাদ দিয়া জনগণের যে রাজনীতি সেটা যদি না করে, জামাত যে কথাটা বলছে হান্ড্রেড পার্সেন্ট আমি জামাতকে সমর্থন করি, জামাত ঠিক পথে আছে। বাংলাদেশের এই যে জুলাই সনদ বা জুলাই চার্টার বাস্তবায়ন, কোনো নোট অফ ডিসেন্ট থাকবে না, কোনো শালার বেটা রাষ্ট্র ক্ষমতায় যায় দুই বছরের বেশি থাকতে পারবে না, এটা একদম নির্ঘাত করতে হবে। এক দলের প্রধান থাকবে, আবার প্রধানমন্ত্রী থাকবে, এটাও হতে পারবে না। এমন অসংখ্য বিষয় আছে যেগুলো একদম মানে কন্ট্রাডিক্টরি। মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর কোনো দেশেই যিনি দলের প্রধান তিনি রাষ্ট্র ক্ষমতায় থাকেন না। একজনের হাতে এত পাওয়ারের দরকারটা কি বাবা? তোমরা সব কিছুই পুরা বাংলাদেশটাই শেখ হাসিনা, যেমনি পুলিশের নিয়োগও শেখ হাসিনা, কোনো কেউ দর্শিত হয়েছে সেটা তো শেখ হাসিনা, কেউ কে মাইরা ফেলছে সেটা তো শেখ হাসিনা, কেউ কে অ্যারেস্ট করে আনছে সেখানে সব সব কিছুতেই শেখ হাসিনা। কেউ কিছু বিচার চাইলো কে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনি বিচারটা কইরা দেন। আরে বাবা, এটাকে আবার নেক্সটে যে আমরা করবো মাননীয় প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান ওই অমুকের টয়লেটের হাগা ঠিক মতো আসতেছে না, সেটা আপনি ঠিক করে দেন। মানে যা হইব সেটাই আমরা বলবো যে জনাব তারেক রহমান এটা করে দেন, আপনার রাষ্ট্রপতি, আপনার দলের প্রধান, পুলিশের প্রধান, সেনাবাহিনীর প্রধান, রাষ্ট্রের সব কিছুর প্রধান, আপনি সেটা ঠিক করে দেন। এই জায়গা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। সেই জায়গায় আমি দেখছি, একদম সরাসরি দেখছি এই বিএনপি ভুল পথে যাচ্ছে। এবং যেই আরেকটি বিষয় আসছে, যেটা বিএনপি রাজনীতিতে এই যে নমিনেশন যে বাণিজ্য হয়েছে, এই বাণিজ্যেরই কিন্তু টাকা পয়সার মাধ্যমে যে হয়েছে সেটারও খবর কিন্তু বিভিন্ন পত্র পত্রিকায় প্রকাশিত হয়েছে। সেই জায়গায় বলবো যে জামাত সমর্থন করি, আপনারা এগিয়ে যান, জামাত জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।